২০২৫ সাল হলো একটা দুর্ভিক্ষের বছর। বাগুনের গাছের একটা সমস্যা, পাতা হলুদ, এই জিনিসটা আপনাদের কাটে দেবে। আপনারা বিষ ব্যবহার করবেন, আপার কিলিং, এক্সপার, ইকোসালফান, এই বিষটা যেখানে পান আপনারা সংগ্রহ করে এই বিষটা স্প্রে করবেন। গরমে বাগুনে বেশি বিষ লাগে। বাগুনের গাছে বলে শেষ জামানার লোক বলে লোভি লাগাবে, তো এই মাকড়ি বাগুনের গাছ। তাই আপনারা যখন বাগুনের গাছ রোপণ করবেন অবশ্যই মাথাতে রাখবেন 4 হাত পর, মানে 6 ফিট দূরত্বতে বাগুনের গাছ লাগাবেন। যে ফসল যখন করবেন ওই ফসলের দিকে মনোযোগ বেশি দিবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এখন কিন্তু বাগুনের হিউজ পরিমাণ দাম, সব কৃষক এ বাগুনের গাছ এবার করতে পারেনি। এর ভেতরে থেকে অনেক কৃষক বাড়া গেছে যত্নের জন্যে। যারা যত্ন করেছে তারা আজ দুটো টাকার মুখ দেখতে পাচ্ছে, আর যারা যত্ন করেনি তারা ধরেন জমিতে আর আসেনি, তাদের বাগুন করা না করা সমান কথা। তাই যে কোনো ফসল করলে ফসলের দিকে বেশি মনোযোগ দিতে হবে, তাহলে আপনারা লাভের মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আর আমার এই কৃষি চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনেক ভাইদের উপকার হবে।